অস্ট্রিয়া শুধু একটি দেশ নয়, এক টুকরো শান্তির নাম। চোখ বন্ধ করলে বিশ্বের সবচেয়ে সুন্দর রাষ্ট্রগুলির একটি এই আল্পস পর্বতমালার দেশ। এর রাজধানীর নাম vienna. আয়তনে বাংলাদেশের প্রায় অর্ধেক হলেও ১৬ গুণ কম লোকের বাস। এখানকার গ্রীষ্মকাল অপূর্ব, কিন্তু শীতগুলো প্রখর। প্রকৃতি এখানে মানুষকে জায়গা করে দেয় নিঃশব্দ ভালোবাসায়। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সুর, সৌন্দর্য আর শান্তির দেশ অস্ট্রিয়াকে। পুরো দেশটাকে ঘুরে দেখা হয়নি কখনো। ইচ্ছা আর প্রবল আকাঙ্ক্ষা আছে আপনাদের নিয়ে দেশটাকে ঘুরে দেখার। মধ্য ইউরোপের ছোট্ট শান্ত এই দেশ, চারপাশ পাহাড়ে ঘেরা। সকালবেলা পাহাড়ের উপত্যকা ঢেকে থাকে হালকা কুয়াশায়। দূরের রোদের মাঝে পাহাড়গুলো দেখা যায় একদম স্পষ্ট। আর সন্ধ্যায় ছোট কটেজগুলোতে জ্বলে ওঠে সোনালি আলো, যেন কোনো ছবির দৃশ্য। শুধু দর্শক, দেশটিতে নেই কোনো সমুদ্র, কিন্তু আছে অসংখ্য নীল হ্রদ আর ঘন সবুজ বন। অস্ট্রিয়ার গ্রামগুলো দেখতে ছবির মতোই রঙিন, মনে হয় প্রকৃতি যেন নিজেই এঁকেছে এই দৃশ্যগুলো। অনেকদিন আগে এদেশে হাবসবার্গ রাজারা শাসন করতেন। vienna ছিল তখন এর রাজধানী। তারা ইউরোপে অনেকটা সময় রাজত্ব করেছে। vienna তখন ছিল সংস্কৃতি আর সঙ্গীতের কেন্দ্র। বিশ্বযুদ্ধের সূত্রপাত অস্ট্রিয়াতেই হয়েছিল। যুদ্ধের পর দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা পেল। অস্ট্রিয়া হচ্ছে সঙ্গীতের দেশ। বিশ্বখ্যাত ক্লাসিক সুরকার মোসার্ট এর জন্ম এ দেশে। ভিয়েনার অপেরা হাউস বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ মঞ্চগুলোর একটি। শুধু দর্শক, এদেশের খাবারগুলোতে রয়েছে বৈচিত্র্যতা। অ্যাপেল স্ট্রুডেল, শ্নিৎসেল আর চকলেট কেক বা সাহের তর্তে খুব বিখ্যাত এই শহরে। একটা কফি সংস্কৃতি বহুকাল আগে থেকেই চালু আছে। এখানে ক্যাফেতে বসে মানুষ অনেকক্ষণ আড্ডা দেয় আর বই পড়ে। ভিয়েনার একটি স্পেশাল কফি হচ্ছে মেলাঞ্জ।
দর্শক, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও উঠে এসেছে হালস্টাট গ্রামের নাম। এই গ্রাম দেখে মনে হয় ছবির ভেতরে ঢুকে পড়েছি। নীল হ্রদ, পাথরের ঘরবাড়ি আর পেছনের বিশাল পাহাড় সব মিলিয়ে এক স্বপ্নপুরী। হাবসবার্গদের বানানো রাজপ্রাসাদ যেমন শোনব্রুন প্যালেস, বেলভেডেয়ার প্যালেস, মেলকাবে এখনও দর্শকদের দৃষ্টি কেড়ে নিচ্ছে। দর্শক, অস্ট্রিয়ার রাজধানী vienna অনেকবার পৃথিবীর সবচেয়ে ভালোভাবে বসবাসযোগ্য শহর হিসেবে নির্বাচিত হয়েছে। বিদ্যুৎ উৎপাদন করে এরা বাতাস ও সূর্যের আলো থেকে। পরিশেষে বলতে চাই, অস্ট্রিয়া একদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আর অন্যদিকে রয়েছে আধুনিকতার নিখুঁত ছোঁয়া। এটা একটা স্বপ্নের দেশ যেখানে মানুষ ও প্রকৃতির মাঝে রয়েছে অপার মিল।